হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা যদি ফেসবুকের মধ্যে অনেকগুলো পেজ বানিয়ে ফেলেন তো সেই পেজগুলোকে কিভাবে ডিলিট করতে হয়, তো আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা। তো মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন বন্ধুরা। আর ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে বন্ধুরা আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পর বন্ধুরা রাইট সাইডে তিনটা দাগ আছে বা আপনার লোগো দেখাবে, সেখানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই জায়গাটায় আপনার যে যতগুলো পেজ হবে সেখানে পর পর এখানে শো করবে, না হলে এখানে পেজ বলে লেখা আছে বন্ধুরা, পেজেস। তো এই জায়গায় জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা আমার যে পেজটা আছে, আপনার যদি অনেকগুলো পেজ বানিয়ে থাকেন আপনারা, তো নিচে দেখাবে, শো করবে। তো কী করবেন বন্ধুরা, আপনার যেই পেজটা ডিলিট করবেন তো সেই পেজটার মধ্যে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এখানে সুইচ বলে লেখা চলে আসছে বন্ধুরা। এই যে সাইডে আপনার পেজের নাম থাকবে, সাইডে সুইচ বলে লেখা থাকবে, এই সুইচ অপশনে জাস্ট একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি যেই পেজটা ডিলিট করবেন সেই পেজটা এখানে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। হওয়ার পর বন্ধুরা এখানে আবার সেম পদ্ধতি, উপরে রাইট সাইডে তিনটা দাগ আছে বা আপনার লোগো, সেখানে ক্লিক করবেন একবার। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন বন্ধুরা। আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে লেখা আছে, এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। আবার সেটিং অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর বন্ধুরা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে। স্ক্রল করে নিচের দিকে চলে আসার পর বন্ধুরা এখানে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল বলে লেখা আছে, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখতে পাবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল বলে লেখা আছে, এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল অপশনে জাস্ট একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সবার উপরেরটা সিলেক্ট করা আছে। তো এখানে আমি আমরা পেজটাকে ডিলিট করব, তাহলে নিচেরটা দুই নম্বর অপশনটাতে জাস্ট একবার ক্লিক করে দেব। ক্লিক করার পর নিচে কন্টিনিউ অপশনে আরেকবার ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে আপনি কি কারণে আপনার পেজটাকে ডিলিট করবেন, ঠিক আছে। তো আমি জাস্ট একটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর কন্টিনিউ অপশনে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট আছে বন্ধুরা, তো সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। তাই পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম বন্ধুরা। দেওয়ার পর আবার কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন একবার।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমার যে পেজটা ডিলিট করব সেই পেজ পেজটার নাম চলে আসছে। তো নিচে ডিলিট পেজ বলে লেখা আছে, এই ডিলিট পেজ অপশানে আমি একবার ক্লিক করে দিব। ক্লিক করার পর লোডিং নিচ্ছে বন্ধুরা। লোডিং নেওয়ার পর আপনার আপনি কী করবেন বন্ধুরা, যেই পেজটা আপনি ডিলিট করবেন তো সেই পেজটা আপনি এক মাস আপনি লগ ইন করবেন না, ঠিক আছে। যদি আপনি এক মাসের মধ্যে লগ ইন করেন তাহলে কিন্তু সেই পেজটা আবার রিটার্ন হয়ে আসবে, ঠিক আছে, ডিলিট হবে না, ঠিক আছে। তো বন্ধুরা, এভাবে আপনারা খুব সহজেই আপনাদের যে ফেসবুক পেজ আপনারা যদি অনেকগুলো বানিয়ে থাকেন তো সেই পেজগুলোকে আপনারা ডিলিট করতে পারবেন বন্ধুরা। তো আজকের এই ছোট্ট ইনফরমেশান ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, অবশ্যই একটা লাইক করে দিবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।